আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সকাল সন্ধ্যায় একশো বার করে তওবা ইস্তিগফার পাঠ করলে কি হয়। আবার বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সকাল সন্ধ্যায় একশতবার ইস্তিগফার তওবা পাঠ করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা অবশ্যই আমাদেরকে ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি ফজরের নামাজ আদায় করে যায় নামাজের পাটিতে বসে আছি আপনাদেরকে আমলটা করে দেখানোর জন্য। আর হ্যাঁ, আমরা কম বেশি সকলে জানি তওবা ইস্তিগফারের অনেক ফজিলত, অনেক দাম। বিশেষ করে আমরা সকলে জানি তওবা ইস্তিগফার পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার গুনাহগুলো মাফ করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। শুধু এখানেই শেষ নয়, তওবা ইস্তিগফার পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার রিজিকের রাস্তাগুলো প্রশস্ত করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। এবং বান্দার রিজিকের মধ্যে অগণিত বরকত রহমত দান করেন। সুবহানাল্লাহ। আর কোনো ব্যক্তি যদি ঘুমের পূর্বে মাত্র তিনবার তওবা ইস্তিগফার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির সকল গুনাহগুলো মাফ করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। আর এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, গুনাহগারদের মধ্যে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি পছন্দ করেন যারা বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করতে থাকে, ইস্তিগফার পাঠ করতে থাকে, গুনাহের জন্য ক্ষমা চাইতে থাকে। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা চেষ্টা করব সকালবেলায় ফজরের নামাজের পরে ইস্তিগফার পাঠ করার জন্য। আমাদের যে তওবা ইস্তিগফার মুখস্থ আছে, জানা আছে, অনেকের হয়তোবা সাইয়্যিদুল ইস্তিগফার জানা আছে, যেমন আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। ইস্তিগফারের মধ্যে, তওবার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তওবা ইস্তিগফার হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার।
আর এই ইস্তেগফারটি কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পরে একবার পাঠ করে আর সন্ধ্যার আগে মৃত্যুবরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে জান্নাত দান করবেন, সুবহানাল্লাহ। আবার কোনো ব্যক্তি যদি মাগরিবের সময় একবার পড়ে, ফজরের আগেই যদি তার মৃত্যু হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে জান্নাত দান করবেন, সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদের মধ্যে কারো যদি সাইয়্যিদুল ইস্তেগফার মুখস্থ থাকে তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন ফজরের নামাজের পরে একবার আর মাগরিবের নামাজের পরে একবার এই সাইয়্যিদুল ইস্তেগফার পড়ার জন্য। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এছাড়া আরও অনেক ইস্তেগফার তওবা আছে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এছাড়া আরও তওবা ইস্তেগফার আছে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এছাড়া আরও ছোট তওবা ইস্তেগফার আছে, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি এজন্যই আপনাদেরকে কয়েকটি ইস্তেগফার তওবা শোনায়া দিলাম যে আপনাদের যেটা পছন্দ হয়, আপনাদের কাছে যেটা সহজ মনে হয় অথবা আপনারা যেটা পারেন সেই তওবা ইস্তেগফারটি ফজরের নামাজের পরে একশতবার পাঠ করবেন। এরপরে কষ্ট করে তিনবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া মোনাজাত করবেন। সেম একইভাবে আবার মাগরিবের নামাজের পরে কষ্ট করে একশতবার যে কোনো তওবা পাঠ করবেন, তিনবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া মোনাজাত করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে একশতবার করে তওবা ইস্তেগফার পাঠ করলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কোনো ব্যক্তি যদি এই আমলটা কন্টিনিউ প্রতিদিন করতে পারেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার সমস্যার সমাধানের জন্য দোয়া মোনাজাত করতে পারেন। সমস্যা বলতে এটাই বোঝাতে চাচ্ছি, যাদের সংসারে রিজিকের মধ্যে কোনো বরকত নেই, এত টাকা পয়সা ইনকাম করার পরেও আপনার সংসারে আপনার ফ্যামিলিতে অভাব অনটন যাচ্ছে না, রিজিকের রাস্তাগুলো প্রশস্ত হচ্ছে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যাদের ফ্যামিলিতে এই সমস্যাগুলো আছে, টাকা পয়সার সমস্যা অথবা টেনশন পেরেশানিতে ভুগছেন, আপনারা কষ্ট করে ফজরের নামাজের পরে একশতবার যে কোনো তওবা ইস্তিগফার পাঠ করবেন, মাগরিবের নামাজের পরে একশতবার যে কোনো তওবা ইস্তিগফার পাঠ করবেন। আশা করি ইনশাআল্লাহ এই ইস্তিগফারের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকল অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ, রিজিকের রাস্তাগুলো প্রশস্ত করে দিবেন ইনশাআল্লাহ এবং সকল আপদ বিপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।